আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। Easy Edu নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আজকের এই ভিডিওতে আমি দেখাবো তোমাদের গণিত বিষয়ের অধ্যায় ১ অর্থাৎ প্যাটার্ন। এই অধ্যায় আজকে পার্ট 5। সো যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে সেই পর্বগুলোর Playlist লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো। সো সেক্ষেত্রে আজকে আমরা এই ভিডিওতে পার্ট 5-এ আলোচনা করব যে উদাহরণ নাম্বার 4 আমরা গত পর্বে এখানে এই পর্যন্ত সমাধান করেছি। সো সবাই খাতা কলম নিয়ে রেডি হয়ে যাও। সো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে লক্ষ্য করো সবাই, এখানে এই যে উদাহরণ নাম্বার 4 বলা আছে, এখানে যে আমরা তিনটে চিত্র দেখতে পাচ্ছি অর্থাৎ প্যাটার্ন। এখানে বলছে উপরের জ্যামিতিক চিত্রগুলো একটি প্যাটার্ন তৈরি করেছে যা সমান দৈর্ঘ্যের কাঠি দিয়ে তৈরি। তো এখানে ক নম্বর প্রশ্নে বলেছে প্যাটার্নে চতুর্থ চিত্রটি তৈরি করে কাঠির সংখ্যা নির্ণয় করো। তো এটা হচ্ছে প্রথম চিত্র, এটা হচ্ছে দ্বিতীয়, এটা হচ্ছে তৃতীয়, তাহলে চতুর্থ চিত্রটি হবে। তো এই যে এখানে সমাধান দেওয়া আছে যে এই যে চতুর্থ চিত্রটি হচ্ছে এখানে থাকবে। তো এখানে যে কয়টি কাঠি সংখ্যা এটা আমরা কাউন্ট করব। তো এখানে যে 1 2 3 4, তারপর হচ্ছে 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21। তাহলে এই যে প্যাটার্নটিতে সমান দৈর্ঘ্যের কাঠির সংখ্যা হবে কত? 21। I hope শিক্ষার্থীরা ক নম্বর প্রশ্নের উত্তরটি বুঝতে পেরেছো। তারপর খ নম্বর প্রশ্নে বলেছে প্যাটার্নটি কোন বীজগণিতীয় রাশিকে সমর্থন করে তা যুক্তিসহ উপস্থাপন করো। তো এই যে খ নম্বর প্রশ্নে এখানে সমাধান দেওয়া আছে। তো এখানে আমরা এইভাবে লিখব প্রথম চিত্রের কাঠির সংখ্যা। তো আমরা যদি চিত্রটি লক্ষ্য করি যে প্রথম চিত্রের কাঠির সংখ্যা হচ্ছে 1 2 3 4 5 6, তাহলে এই যে 6টি, তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে 5 যোগ 1 অর্থাৎ 5 গুণ 1 যোগ 1, তাহলে যে 5 একে 5 আর যোগ 1 লিখতে পারি। তারপর হচ্ছে যে দ্বিতীয় চিত্রের কাঠির সংখ্যা। তো দ্বিতীয় চিত্র তোমরা লক্ষ্য করো যে এখানে যেহেতু কত হয়েছে 6, তাহলে এই যে 7 8 9 10 11টি হবে। তাহলে দ্বিতীয় চিত্রের কাঠির সংখ্যা কত হবে? 11। তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে 10 যোগ 1 অর্থাৎ 5 গুণ 2 অর্থাৎ 5 গুণে 10 আর যোগ 1। তাহলে এই যে তৃতীয় চিত্রের কাঠির সংখ্যা হবে। তো এখানে তোমরা যদি লক্ষ্য করো এই যে চিত্রটি, তো এইটা হচ্ছে কত আমরা 11, তাহলে 12, 13, 14, 15, 16। তাহলে এই যে তৃতীয় চিত্রের কাঠির সংখ্যা কত হবে 16। এটাকে আমরা লিখতে পারি যে 15 যোগ 1 অর্থাৎ 5 গুণ 3, 3 5 15 যোগ 1। তাহলে চতুর্থ চিত্রের কাঠির সংখ্যা কত হবে 21। তো এটাকে আমরা এইভাবে লিখবো 20 যোগ 1, তাহলে 5 গুণ 4 যোগ 1। তো একইভাবে কতম চিত্রে কাঠির সংখ্যা হবে যে 5 গুণ ক যোগ 1 সমান 5 ক যোগ 1। অতএব প্যাটার্নগুলো 5 ক যোগ 1 বীজগাণিতিক রাশি দ্বারা প্রকাশ করা যায়। সো I hope শিক্ষার্থীরা তোমরা খ নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তো তারপর এখানে গ নম্বর প্রশ্নে কি বলেছে, প্যাটার্নটির প্রথম 50টি চিত্র তৈরি করতে মোট কতটি কাঠি দরকার হবে তা নির্ণয় করো। সো শিক্ষার্থীরা চলো এখন আমরা গ নম্বর প্রশ্নের সমাধানটি করে নেই। তো এখানে এই যে গ নম্বর বলছে যে খ অংশ থেকে পাই প্যাটার্নটির বীজগাণিতিক রাশি, অর্থাৎ আমরা এটি এই যে 5 ক যোগ 1 এটা আমরা খ থেকে পেয়েছি, তাই এখানে লিখবে যে খ হতে পাই। তো এখানে বলছে কত 50টি প্যাটার্নের কাঠির সংখ্যা কত। তো এই যে আমরা এভাবে লিখবো যে অতএব 50তম প্যাটার্নের প্রয়োজনীয় কাঠির সংখ্যা, অর্থাৎ এই যে কর, এই কর মান আমরা 50 ধরবো, তাহলে যে 5 গুণ 50 যোগ 1, তাহলে কত, এই যে 50কে যদি আমরা 5 দিয়ে গুণ করি তাহলে পাবো 250 আর যোগ 1 সমান 251টি। তো এখন প্যাটার্নগুলোর কাঠির সংখ্যাগুলোর সমষ্টি, অর্থাৎ এই যে প্যাটার্নগুলো এগুলো কি করব সমষ্টি আমরা বের করব। তাহলে এই যে আমরা এইভাবে লিখতে পারি যে 6 যোগ 11 যোগ তারপর 16 যোগ 21 যোগ ডট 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 যোগ 251। তো এখানে প্রথম পদ হচ্ছে 6, এই যে এইটা হচ্ছে প্রথম পদ, আর এই যে এটা হচ্ছে শেষ পদ। এই যে শেষ পদ হচ্ছে 251 এবং পদ সংখ্যা এখানে বলছে কত 50, তাই এখানে পদ সংখ্যা ধরবো কত 50। তাহলে এই যে সমষ্টির সূত্র হচ্ছে গিয়ে এই যে এখানে দেওয়া আছে সমষ্টির সূত্র যে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা আর ভাগ দিব 2। তাহলে এই যে আমরা এটা মান বসাবো, মান বসাইলে আমরা এই যে 251 যোগ 6 আর ভাগ দেবো কত আমরা 2, অর্থাৎ এই যে 2 দিয়ে 50টা ভাগ দিলে কত পাবো 25, তাই 25 দিয়ে এই যে এটা যোগ করলে পাবো তো 257, এই 257 গুণ 25 সমান হবে 6425। অতএব 50টি প্যাটার্ন তৈরিতে প্রয়োজনীয় কাঠির সংখ্যা হবে 6425টি। সো I hope শিক্ষার্থীরা তোমরা এই উদাহরণটি বুঝতে পেরেছো। তো এখন চলো আমরা অনুশীলনীর প্রশ্নগুলো সমাধান করে নিই। তো এখানে বহুনির্বাচনী প্রশ্ন 1 নম্বরে বলেছে তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে। তো আমরা পূর্বে একটি পর্বে দেখেছি তিন ক্রমে একটি ম্যাজিক বর্গ এঁকেছিলাম এইভাবে।
তিন ক্রমের ম্যাজিক বর্গ, এভাবে একটি আমরা পূর্বে পর্বে দেখেছিলাম। তো এখানে বলছে যে ম্যাজিক সংখ্যা হবে 15, অর্থাৎ তারপর এখানে বলছে যে কেন্দ্রের ছোট বর্গ সংখ্যাটি হবে 5, আর এখানে বলছে ক্ষুদ্র বর্গক্ষেত্রে 1 থেকে 15 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থেকে। তো আমরা এখানে যেহেতু কয়টি করে 1 2 3 4 5 6 7 8 9, তো এখানে হবে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো। তো এখানে এই যে 3 নম্বর প্রশ্ন বলেছে যে বর্গক্ষেত্রে 1 থেকে 15 ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকে, তো এটা হচ্ছে ভুল। তো এখানে বলছে যে কেন্দ্রের ছোট বর্গক্ষেত্র সংখ্যাটি হবে 5, অর্থাৎ এই যে এই ঘরে হবে 5, অর্থাৎ এই 5 হবে যে আমরা যদি এই সাইড যোগ করি, যে এই সাইড যোগ করি তবে যে আড়াআড়ি উপর নিচ যোগ করি তাহলে আমরা পাবো 15। তাহলে এই যে 1 নম্বর এবং 2 নম্বর কথাটি সঠিক, তাহলে এই 1 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ। আশা করি শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তো তারপর এখানে যে 2 নম্বর প্রশ্নে বলেছে নিচের কোন ফলাফলটি 9 দ্বারা বিভাজ্য সংখ্যা, অর্থাৎ আমরা এই যে এই 52 আর এখানে 25, তাহলে যে 52 আর 25 হচ্ছে কত, এখানে এই যে 7 অর্থাৎ 77, যা 9 দ্বারা বিভাজ্য নয়, তাহলে এটা আনসার হবে না। তারপরে যে খ নম্বর অপশন আমরা এটা যোগ করি তাহলে পাবো যে 7 এবং 5 কত, 7 এবং 5 হচ্ছে 12, হাতে হচ্ছে কত 1, তারপর যে 2 এ 2 4 হচ্ছে 5, তারপর হচ্ছে 7 এবং 5 12, তাহলে কত হচ্ছে এখানে যে 1252, যা 9 দ্বারা বিভাজ্য নয়। তারপর এই যে ঘ নম্বর অপশন বলছে যে 412 আর এখানে 234, তাহলে এটাও কিন্তু 9 দ্বারা বিভাজ্য হবে না, তোমরা এটা যোগ করে দেখে নিও। তো এটা হবে উত্তর ঘ নাম্বার। তো এটা কীভাবে এই যে বিয়োগ করো, এখানে আমরা এটা থেকে বিয়োগ করলে পাবো 18। তো 18 দিয়ে আমরা যে 9 দিয়ে ভাগ করি তাহলে বিভাজ্য হবে কত 3 9 18। সো এটার উত্তর হবে ঘ এটা। সো সেক্ষেত্রে তারপর 3 নম্বর প্রশ্নে বলেছে 9999 কোন বীজগণিতীয় রাশির শততম পদ। তো এই যে 9999 কোন বীজগণিতের শততম পদ, তো এখানে শততম মানে কত 100। তো এটাকে আমরা এভাবে লিখতে পারি যে এখানে যে 10,000 দিয়ে লিখতে পারি। তো এটা 10,000 বিয়োগ হচ্ছে 1, এই যে 10,000 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে কত পাই 9999। তাহলে এই যে 10,000, এই 10,000কে যদি আমরা বর্গ করি কার বর্গ হবে 100 এর বর্গ কিন্তু এই 10,000। তাহলে আমরা এই যে বলছে কত যে 100তম পদ, তো 100তম পদ এটার উত্তর কত হবে, এটা যদি আমরা বিয়োগ করি 1 তাহলে হয়ে যাবে। তাহলে এটা যে কত হবে ক স্কোয়ার প্লাস 1, অর্থাৎ এই কর মান যদি আমরা 100 ধরি তাহলে কিন্তু এই অ্যান্সারটি পেয়ে যাব। I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তো এগুলো আমরা মুছে নিই।
তো এটার উত্তর হবে কত? ঘ। সো প্রিয় শিক্ষার্থীরা, তারপর 4 নম্বর প্রশ্নে কি বলেছে, ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? তো এটার উত্তর হবে ক স্কয়ার। তো তারপর প্রিয় শিক্ষার্থীরা, 5 নম্বর প্রশ্নে কি বলেছে যে 1 থেকে 100 এর মধ্যে কতটি সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যা বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়? তো এই 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে 35টি। তো এখানে বলছে নিচের উদ্দীপকের আলোকে 6 ও 7 নং প্রশ্নের উত্তর দাও। এখানে আমরা একটি ম্যাজিক বর্গ সংখ্যা দেখতে পাচ্ছি। তো এখানে 6 নম্বর প্রশ্নে বলেছে ক চিহ্নিত স্থানে উপযুক্ত সংখ্যাটি কত? অর্থাৎ এই যে ক যে স্থান, এখানে কোন সংখ্যা হবে, এখানে যে ক খ গ ঘ থেকে কোন সংখ্যা হবে যে এটাকে বসাইলে এই যে আড়াআড়িভাবে আমাদের যোগফল একই হবে বা এই যে পাশাপাশি যোগ করলে একই হবে। তো এখানে আমি তোমাদের উত্তরটি বলে দিচ্ছি। তো এই 6 নম্বর প্রশ্নের উত্তরটি হবে কত? 15। অর্থাৎ আমরা যদি এখানে 15 বসাই, আমি এটা মুছে দিই, এখানে যদি আমরা 15 বসাই তাহলে কিন্তু এই যে আড়াআড়ি যোগ করি তাহলে 18 আর যে 12 হচ্ছে কত? 30, 30 আর 15 হচ্ছে 45। অর্থাৎ আমরা যদি এই আড়াআড়ি গুণ করি, অর্থাৎ কোনাকুনি গুণ করি, এইভাবে 45 পাবো। আবার এই যে এখান থেকে এই সাইড যোগ করি 45 পাবো। আবার যদি এই সোজাসুজি যোগ করি বা যে পাশাপাশি যোগ করি ঠিক আমরা এই 45 পাবো। তো তোমরা এগুলো দেখে নিও। তাই হোক সেক্ষেত্রে বুঝতে পেরেছো। তো এগুলো আমি মুছে নিই। তো তারপর এখানে 7 নম্বর প্রশ্নে বলেছে এই যে ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা কত? যে আমি একটু পূর্বে বলছিলাম যে কত হচ্ছে 45। তো এটা 45 কই, এই যে ঘ নাম্বার, I hope বুঝতে পেরেছো। তারপর এখানে 8 নম্বর প্রশ্নে বলেছে প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল একটি, যে প্রথম তিনটি বিজোড় সংখ্যা, তো এখানে আমরা ধরি যে 1, তারপর হচ্ছে 3 এবং 5, এটা হচ্ছে প্রথম তিনটি স্বাভাবিক বিজোড় সংখ্যা। তো এটা বলছে যোগফল, তো এটাকে যোগ করলে আমরা কত পাবো? 9। তো 9 একটি কি পূর্ণবর্গ সংখ্যা, এই যে পূর্ণবর্গ সংখ্যা 3-এর পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে কত? 9। আর বিজোড় সংখ্যা, এটা একটি বিজোড় সংখ্যা। আর এখানে এই যে মৌলিক সংখ্যা, এটা কি মৌলিক সংখ্যা হবে? না, এটাকে আমরা লিখতে পারি যে 3 গুণ 3, তাহলে এটা কি মৌলিক সংখ্যা হবে না। তাহলে 8 নম্বর প্রশ্নের উত্তর হবে ক, 1 ও 2। I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছ। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও এই পর্যন্ত। আমরা নেক্সট পর্বে এই যে অনুশীলন প্রশ্ন 9 এখান থেকে সমাধান দেখব। সো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবে, কমেন্ট করবে এবং ভিডিওটি তোমার বন্ধুদেরও শেয়ার করবে। আর যারা এখনও আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওনি, বিভিন্ন নোটস, পিডিএফ ইত্যাদি আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। আর যারা ফেসবুক গ্রুপে যুক্ত হওনি, আমি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, ফেসবুক গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে জয়েন হয়ে নিও। তো সবাইকে নেক্সট পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।